দাউর খাই মানে নগে খরক নি শিকলা নো রমকা সুমু সুমনে উলো খরক সা শিকলা সাকা বিনি মুম রিপন আলি রস্কর বতে বসাকা বিনি লগি তনা শিকলা নি মোহাম্মদ সেলিম নক বাংলাদেশ ফিনি বাংলাদেশ নি অশিকলা নো বাই হাংকর আলি দি ভারত রেল যুগ শিলচর থাননি বাগে বড় আগতলা রেল স্টেশন ফাই পুলিস খরক নি শিকলা বিনি পাতে নাই নে পুলিশ তাংসলো পুলিশ রিমানি কই মুখলাই Kola Rail Station ni JRB Thani আজকে আমরা আগরতলা জিআরপি থানাস্টা আগরতলা রেল স্টেশনে যখন বিকালবেলা চিঠি মেয়েছিল তখন আমরা একটা বাংলাদেশি ছেলে আর একটা আসামের ছেলেকে আমরা আটক করি আসামের ছেলেটা যার নাম হচ্ছে মোহাম্মদ রিপন আলী লস্কর ও বাংলাদেশি ছেলেটে ছেলেটা যার নাম হচ্ছে মোহাম্মদ সেলিম ওকে বাংলাদেশ থেকে ওপারে ইন্ডিয়াতে ভারতে প্রবেশ করিয়ে শিলচরের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছি তো আমরা তাদেরকে আটক করি বর্তমানে আমাদের হাজতে আছে আর আমরা একটা কেস একটা কেস রেজিস্টার করেছি কালকে বইকে আমরা কোর্টে পাঠাচ্ছি আর আমরা রিমান্ডে রিমান্ডে নিয়ে আসবো আর ওদের বাংলা এই বাংলাদেশ থেকে ভারতে আসার উদ্দেশ্য সেগুলো আমরা খতিয়ে দেব এখন আমরা এই বিষয়ে একটা তো মামলা নিয়েছি তো মামলা পরবর্তীতে আমরা যে বিষয়গুলো জান যদি বিষয়গুলো আমরা পরবর্তীতে যথাযোগ্য সময়ে জানিয়ে দেবো এশিয়ান টাইম